আমাদের যেটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আমাদের এলাকা হচ্ছে গরিব মধ্যবিত্ত এলাকা, তো সবার কাছে সব রকম ব্যালেন্স থাকেনি, মোটামুটি কলকাতা দিল্লি যাওয়ার মতন, ঠিক আছে। আমরা খুব কম প্রাইস রেখেছি যাতে করে আমাদের সব ছেলেরা ছেলে মেয়েরা সব কাজ শিখে, হাতের কাজ, ঠিক আছে।
হ্যাঁ দাদা, এখানে মোবাইল রিপেয়ারিংয়ের ট্রেনিং সেন্টার একমাত্র প্রতিষ্ঠান, চন্দ্রকোনা রোড, রঙ্গামাটি ডিগ্রী।
আচ্ছা
এখানে জিরোর থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, বেসিক টু অ্যাডভান্স মোবাইলের অল টাইপস হার্ডওয়্যার কাজ শেখানো হয় হাতে ধরে, ঠিক আছে। কোনো নূতন একজন শিক্ষিত লোক যদি সে কোনো কাজ না পায়, শিক্ষা করে নিয়ে বাড়িতে বসে আছে, কাজের জন্য বিভিন্ন রকম চিন্তাভাবনা করছে, আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। এখানে একদম তাকে হাতে ধরে কাজ শিখিয়ে দেওয়া যাবে, যাতে তাই সে একটা কাজ শিখে একটা ভালো দক্ষ মিস্ত্রি হতে পারে এবং সে পার মান্থ একটা তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকামের আমরা তাকে সুন্দরভাবে তৈরি করে দিতে পারবো মিস্ত্রি, ঠিক আছে। এখানে আমাদের স্টুডেন্টরা সব আছে খুব ভালোভাবে।
আসবে আমরা যেখান থেকে আসুক, প্রথমে আমাদেরকে যে যে স্টুডেন্টরা আসবে বা যিনারা গার্জেনও নিয়ে আসতে পারেন এখানকে সরাসরি, কোনো গার্জেন থাকলে, তো প্রথম যেটা আসতে হবে সেটা হচ্ছে চন্দ্রকোনা রোড। চন্দ্রকোনা রোড থেকে মোটামুটি আপনার দু মিনিটের রাস্তা, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার ডিগ্রী রঙ্গামাটি। পাশে।
আচ্ছা, এত সুন্দর চন্দ্রকোনা রোডের রাঙামাটির বুকে যে এত সুন্দর একটা ট্রেনিং সেন্টার খুলেছে তোমরা, মোবাইল যে শিক্ষা কাজ শেখানো যায়, ঠিক আছে, এটা খুব ভালো কাজ এটা, ঠিক আছে।
আপনাকেও ধন্যবাদ, আপনি আমাদের এখানে আসছেন খোঁজ নিয়ে। হ্যাঁ, জিজ্ঞাসা করুন স্টুডেন্টদের,
দাদা কেমন আছে? তো এখানে আছে ও জানে না, সেই জন্যই বন্ধুরা বলছি তোমাদেরকে যে তোমরা না কাজ শিখলেও অন্তত ভিডিওটা শেয়ার করে আরও একজনের কাছে পৌঁছে দাও, তার যেমন উপকার হতে পারে, ধরো তারও তো কাজ শিখবার আগ্রহ থাকতে পারে, সেই জন্য যেমন সে আসতে পারে, এসে ভর্তি হতে পারে। অবশ্যই নাম্বার দেওয়া হবে এখানে, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করবে। লাইকটা না করলেও চলবে বন্ধুরা, শেয়ার করে অপর লোককে পৌঁছে দাও, এটাই তোমাদের কর্তব্য থাকবে বন্ধুরা। সবকে thank you all guys, all friend, সবকে বুক ভালো ভালোবাসা। তুমি আচ্ছা, তুমিও কি আসছো কাজ শিখতে?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, আমিও কাজ শিখতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
কথাটা একটু বলে নাও,
তারপরে কেমন কাজ শিখছো ওখানে?
হ্যাঁ, কাজ মোটামুটি ভালোই শিখে গেছি আমি। প্রায় আজ দু মাস আছি, বেসিক থেকে অ্যাডভান্স এখন আমি আইসির কাজ করছি। বেসিক কাজ প্রায় কমপ্লিট, এখন আইসির কাজ চলছে, আইসি রিবলিং করা শিখে গেছি।
আর কোথা থেকে আসছো তুমি?
কোথা থেকে আসছে?
আমি আসছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে।
হ্যাঁ।
বহুত দূরত্ব নিয়ে আসছে ভাই, ঠিক আছে, অনেক দূরত্ব নিয়ে আসছে নাকি?
অনেক দূর দূর থেকেই আসছে এখানে।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট মানে অনেক দূর পড়ে যাচ্ছে।
সব মনে হয় ওনারাই দেয়,
আচ্ছা আচ্ছা, বাকি বেটা সব দেয়।
সব সব কোনো চাপ নেই।
আচ্ছা
আর এখন কাজ কেমন করছো তুমি, এখন কতটা কি কাজ শিখলে সেটা বলো।
এখন আমি যেটা শিখেছি, আমি মনে করি যেটা মানে আগে প্রথমে কিছুই জানতাম না, মানে মোবাইলের সম্বন্ধে একটা জিনিসও পার্টসের নামও জানতাম না আগে। এখন আপাতত রিবলিং করছি, মানে সবই জেনে গেছি অবশ্য।
মোটামুটি এদেরকে এখানে যতটা ট্রেনিং করানো হচ্ছে, একটা বেসিক একটা বেসিক স্টুডেন্ট যদি আসে এখানে, মানে কিছুই জানেনি, যেটা বলা যায় কিছুই জানেনি, তাদেরকে আমরা তিন মাসের ভিতরে প্রথমে একবারে কম্পোনেন্ট থেকে শুরু করে কোন কম্পোনেন্ট কী কাজ করে, কিভাবে কাজ করে, টোটাল মাল্টিমিটার দিয়ে বোঝানো, এবং এখানে আমাদের ডায়াগ্রাম আছে, ঠিক আছে, সেসব বিষয় ক্লিয়ার করার পরে আমরা I C reballing, pasted I C, double decker, এসব সমস্ত কাজ একবারে হাতে ধরে শেখাই। হুম, এখানে আসলে একটা স্টুডেন্ট কোনোদিনও বিফল যাবে না। দোকান খুলে পার ডে মোটামুটি কম করে দু হাজার টাকা পার ডে ইনকাম করতেই হবে। তার উপরে
হ্যালো গাইস, আমি এখন চলে আসছি বন্ধুরা চন্দ্রকোনা রোড ডিগ্রী রাঙামাটিকে। রাঙামাটি এত সুন্দর যে যে কাজ মোবাইল রিপেয়ারিংয়ের যে কাজ শেখানো হয় সেটা আমাদের জানা থাকেনি, এটা অনলাইনের মাধ্যমেও আমি দেখিনি। আর সে কাজকে আমি তুলে ধরবো তোমাদের এই ভিডিওটা তোমাদের মাঝে, যে কিভাবে যে মোবাইল রিপেয়ারিং করা কাজ শেখানো হয়। তো তো আমি তো অবাক বন্ধুরা দেখে যে আমাদের এই রাঙামাটিতে এসব কাজ হয় বলে, যে মানুষ বহু দূর দূর দূরান্ত নিয়ে আসছে এই কাজ শিখতে। আর তোমাদের দেখাবো সেই চিত্রই আমি কিছু এই ভিডিওটার মধ্যে তুলে ধরবো তোমাদেরকে। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। ভিডিওটা না পাই করিয়ে ভিডিওটা সরাসরি দেখতে থাকো। এখানে যে রাঙামাটিতে যে এত সুন্দর যে রিপেয়ারের যে কাজ শিক্ষা দেওয়া হয় সেটা দেখলেই বুঝতে পারবে তোমরা। দেখতে থাকো ভিডিওটা। এই চন্দ্রকোনা রোডে রাঙামাটিতে যে কাজটা হচ্ছে অনেক লোক জানছে না, ঠিক আছে? খুব ভালো হলো।
ঠিকই বলেছো তুমি, ঠিকই বলেছো।
আর আমি
এটা আমরা নূতন প্রতিষ্ঠানটা চালু করেছি, যার জন্য হয়তো অনেকে জানে না। তো আমরা সেই জানানোর জন্যই আজ তোমাকে ডেকেছি, সবারই কাছে ভিডিওটা যাতে ভালোভাবে পৌঁছে দিতে পারো এবং সকলে যেন জানতে পারে যে এখানে একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান আছে মোবাইল রিপেয়ারিংয়ের। ঠিক আছে, আপনারা যদি জানার থাকে ভালোভাবে আরও এখানে স্টুডেন্টরা আছে, জিজ্ঞাসা করতে পারেন এবং কি শিখলো কি শিখছে, হ্যাঁ, তাদেরকে অবশ্যই খোলাভাবে ক্লিয়ারভাবে জিজ্ঞাসা করতে পারবেন।
স্টুডেন্টকে জিজ্ঞেস করে নেবো। ভাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
এখানকে কি করতে আসছো তুমি?
মোবাইল রিপেয়ারিং কাজ শিখতে।
কাজ শিখতে আসছো? কোথা থেকে আসছো?
সিজুয়া থেকে।
সিজিওর থেকে আসছো। এটা এখানে কেমন কাজ শেখানো হয়?
খুব সুন্দর কাজ শেখানো হয়, মোবাইলে এ টু জেড সব সমস্ত কাজ শেখানো হয়।
আচ্ছা
এখানে যদি তুমি এখন পর্যন্ত মোটামুটি আইসি রিবলিং কাজ শিখেছো,
হ্যাঁ, আইসি রিবলিং কাজ শিখেছি।
আর বেসিক থেকে অ্যাডভান্স কীরকম কী কাজ শিখলে?
খুব সুন্দর কাজ শেখানো হয়, হাতে ধরে কাজ শেখানো হয়।
আমি এদের আমি টিচার, ওই যে একজন স্যার আছে।
আচ্ছা আচ্ছা, কেমন আছো?
ভালো আছি দাদা।
এখানে কেমন কাজ শেখানো হচ্ছে?
এখানে মোবাইলে সমস্ত কিছু কাজ শেখানো হচ্ছে এবং খুবই ভালো আমাদের স্যার। স্যারের ব্যবহার খুব ভালো। স্যার আমাদেরকে নিজের ছেলের মতো ভালোবেসে যা কাজ শেখান।
এবং এখানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছুই আমি শিখে গেছি প্রায়।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায়।
বাঁকুড়া জেলায়।
হুম।
আচ্ছা, বাঁকুড়া জেলার থেকে নিয়ে আসছে। কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
এখানে কাজ করে কেমন লাগছে তোমাকে?
কাজ করে সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে।
আচ্ছা, শিক্ষার ব্যাপারটা কেমন শিক্ষা হচ্ছে এখানে?
শিক্ষা বলতে আমি আগে প্রথমে কিছুই জানতাম না, একদম ফ্রেশার।
আচ্ছা
আগে কোম্পানিতে জব করতাম আগে, সব কিছু ছেড়ে দিলাম। সেই মুহূর্তে একটা চিন্তাভাবনা হলো যে মোটামুটি মোবাইলে কাজ শিখব। তো মোটামুটি এখানে এসে যেটা দেখলাম, মানে স্যার যে ব্যবহার করে, মানে নিজের বাড়ির যেরকম ব্যবহার হয় সেরকমই সেম, খুব ভালো।
তাই।
বাড়ি হচ্ছে লালগড়।
আচ্ছা, লালগড় থেকেও আসছে।
এখন কাজ কি করছে আমাদের স্টুডেন্ট বা কি জানলো, কতটা জানলো।
এখন রিবলিংয়ের কাজ করছি আমি, মোটামুটি প্রায় দু মাস প্লাস হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে এনারা যে বাইরে থেকে আসছেন, এনাদেরকে থাকা খাওয়া সব কিছু এনাদের ব্যবস্থা আছে, যারা বাইরে থেকে আসে এবং কি নিজেও আসছেন,
হ্যাঁ, আমরা এখানে আমরা এখানে থেকে কাজ করি অবশ্যই, এখানে থেকি থেকে কাজ করি।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা আছে।
খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে অলরেডি।
ভাই সবই তো বুঝতে পারলাম, ঠিক আছে, যে কোনো ভাই ধরো কাজ শিখতে আসবে এখান থেকে, অনেক দূর তো নিয়ে আসছে, কে বাঁকুড়া জেলার থেকে আসছে, কে মেদিনীপুর জেলার থেকে নিয়ে আসছে, সব বিভিন্ন রকমের জায়গার তো নিয়ে আসছে। ধরো শিখতে আসবে অনেক ভাই আছে, কিন্তু আসবে কোথা থেকে?
আসতে পারে, টোটোতেও আসতে পারে এবং বাইক নিয়েও আসতে পারে। অনেকে স্টুডেন্ট আছে আমাদের যারা বাইক নিয়ে যাতায়াত করে। দশটা থেকে ক্লাস আমাদের স্টার্টিং হয় এবং দুটা পর্যন্ত ক্লাস করি।
আচ্ছা, রোডের তো অনেক পরিষেবা আছে, যেমন ট্রেনের আছে, বাসের আছে, এখান তো নিয়ে ট্রেনের আছে।
হুম, ট্রেনে ট্রেনেও ট্রেনে আসুক বা বাসে আসুক, যাতে করেই আসুক, ওখান থেকে দু দু কিলোমিটার হবে কমসে কম, দু কিলোমিটার, দু মিনিটের রাস্তা, দু মিনিটের রাস্তা।
ওখান তো নিয়ে কতটা রাঙামাটি ক কিলোমিটার? হয়তো দু তিন কিলোমিটার, দু দু মিনিটের রাস্তা চন্দ্রকোনা রোড থেকে
আর ডিগ্রি হয়ে ডিগ্রির পরেই আছে রাঙামাটি, বেশি দূরের রাস্তা নয়, সহজেই আসতে পারবে।
রাঙামাটি।
এবং যারা আসবে যদি বাইরে থেকে আসে, খাওয়া থাকা সব রকম সুব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা, এখানে কি কেউ ফুল কাজ কমপ্লিট করে বেরিয়েছে?
মোটামুটি কুড়ি তিরিশ জন স্টুডেন্ট অলরেডি বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
তো এবার যেটা হচ্ছে, আমাদের লোকালে দু তিনজন ছেলে ছিল, তাদের ভিতরে একজন আসতে পেরেছে না।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? প্রথমেই বলি, কেমন কাজ করছো এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই কাজ শিখেছি, একদম কমপ্লিট।
কাজ শেখা হয়ে গেছে?
আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি সমস্ত কাজটা আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পেরেছি। তো যখন আমি এই আমি লোকালের ছেলে, ঠিক আছে, বাড়ি রাঙামাটিতে।
আচ্ছা, বাড়িটা কোথায় তাহলে? রাঙামাটি।
হ্যাঁ, লোকাল ছেলে।
বাহ।
আমি প্রথমত উদ্যোগ নিয়েছিলাম দিল্লি যাওয়ার।
আচ্ছা,
তো হ্যাঁ, মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শিখতে।
এই কাজ শিখতে
এটা আমার ছোটো থেকেই ইচ্ছা ছিল যে আমি বড়ো হয়ে একটা মোবাইল টেকনিশিয়ান হব। তো দিল্লি যাওয়ার চিন্তা ভাবনা করলাম, তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য দিল্লি যেতে পারলাম না। তো এখানে মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার হয়েছে সেটা আমিও জানি না, লোকাল হিসেবেও আমি জানি নি না।
তুমিও জানো না?
তো একদিন হঠাৎ আমার বন্ধুর কাছ থেকে আমি খবর পাই, তো এখানে এক নাকি মোবাইল রিপেয়ারিংয়ের ক্লাস বা কোর্স করানো হয়।
সেই ক্ষেত্রে আমি যোগাযোগ করলাম, আত্মীয় হয় সুবিধার সাথে যোগাযোগ করলাম, দিয়ে বললো হ্যাঁ এখানে হয়। খুব অল্প পঁয়তাল্লিশ থেকে দু মাসের মধ্যে সমস্ত কমপ্লিট করলাম একদম।
কাজ শিখে গেছো দু মাসের মধ্যে একবারে।
হ্যাঁ, তারপরে কিছুদিন প্র্যাকটিসের মধ্য দিয়ে নিজেকে জার্নি করার পর একটা দোকান খুলেছি, আলহামদুলিল্লাহ।
দোকানও খুলে নিয়েছো এখানে কাজ শিখে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা দোকান খুললাম। আর কিছু টেকনিক্যাল সমস্যার জন্য আসছি, যে একটা সমস্যার মধ্যে আমি আটকে গেছি, সেই সমস্যাটা সমাধান করতেই আসছি।
আচ্ছা,
এখানে সমস্ত অ্যাডভান্স থেকে বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত ক্লাস করানো হয়, প্লাস স্যার খুবই ফ্রেন্ডলি।
আর দোকান দোকানটা কোথায় খুলেছো?
দোকান রাঙামাটিতেই খুলেছি।
রাঙামাটি দোকান খুলেছো, এখানে কাজ শিখে রাঙামাটি কাজ শিখে রাঙামাটি দোকান খুলে নিলে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ জানলে। ঠিক আছে, প্রত্যেকটা ভাইয়ের মুখ থেকে কথা শোনালাম তোমাদেরকে। আর আমিও জানতাম না যে এইখানে এত সুন্দর একটা যে মোবাইল যে শেখানো হয়, যে বহু অনেক দূর দূর নিয়ে ভাই আসছে সব কাজ শিখতে, অনেক ভাই কাজ শিখে এখানে বেরিয়ে চলে গেছে, তিরিশ থেকে চল্লিশ জন এখানে অলরেডি কাজ শিখে চলে গেছে, কিন্তু আমি জানতাম না। ওই জন্যে আমার মাথায় নষ্ট হয়ে যায় মাঝে মাঝে যে আমাদের এমন এমন ট্যালেন্ট ট্যালেন্ট মানে জিনিস আছে এই চন্দ্রকোনা রোডে রাঙামাটিতে, আমি ভাবতেই অবাক, বুঝলে, ভাবতে অবাক লাগে আমাকে যে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা যে এখান থেকে কাজ শিখে যায়। একটা ভাই বললো যে আমি দিল্লিতে গেতাম, আমি কাজ শিখবার পরিবর্তন নিলাম, কিন্তু কারণবশত যেতে পারিনি, কিন্তু রইলো। Thank you সবাই। নতুন ভাই যদি কোনো ভর্তি হতে চায় এখানে, এদের কেরম কি আছে একটু বললে ভালো হতো।
ডিসেম্বর মাসের প্রথম দিনে আমাদের অলরেডি নিউ ব্যাচ স্টার্টিং করা হবে। যদি কেউ অ্যাডমিশন হতে চান তাহলে ডিসেম্বর মাসের মধ্যে আমাদের এখানে অ্যাডমিশন হবেন, তার জন্য বিশেষ সুবিধা আমরা দেব, ঠিক আছে। এবং থাকার ব্যবস্থা তো আছেই, অনায়াসে থাকতে পারবেন, এখানে কোনো পয়সা লাগবে না। আপনারা শুধু আসবেন, এখানে অ্যাডমিশন হবেন, ফ্রিতে থাকতে পাবেন। ক্লাসের যথারীতি খুব সময়সীমা আমাদের দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত করা আছে। কেউ যদি বাড়ি আপ ডাউন করতে পারেন সেটাও আপনাদের জন্য যথেষ্ট, আপনারা সেটা করতে পারবেন। এবং ডিসেম্বর মাসে যদি আপনারা ক্লাস স্টার্টিংয়ে আসেন, ফার্স্টের দিকে এসে যদি আপনাদের কাছে অ্যাডমিশন হন, বিশেষ সুবিধা আমরা দিতে পারবো, ঠিক আছে।
বুঝতে পারছে বন্ধুরা, থাকারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ারও অসুবিধে নেই কিছু, ঠিক আছে, প্রবলেম কিছুই নেই। তোমরা দেখে ভিডিওটা দেখে কী করবে, ছটফট চলে আসুন, নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করুন আর ঝটাঝট চলে আসুন। ব্যাস।